আমার ঘরের আপনি মহানগরে যে বাসায় ছিলেন শুনবেন বলতো কি এত ফার্নিচার একটা ঘরে থাকে ওর পুরো ডুপ্লেক্স বাড়ি ভরে গেছিল আমি বাসা ভাড়া নিয়েছিল আমি বলেছিলাম আপনার শুনেন পরে শেষ করুন বড় বড়পরতিতে ওখানে আবার আমার আমি মানে মেন্টালি ভাবে আমি মেনে নিতে পারিনি খারাপ behavior যখন ওর সাথে মিডিয়ায় কাজ করতে লাগে ওর সামনে আমাকে গালি দেয় পেছনে আমাকে সোনা পাখি ময়না পাখি বলে শান্তি এটা না আমি মানে টর্চারিং আমি নিতে না পেরে আমি ঢাকা ব্যাক করলাম ব্যাক করার পর তার সাথে টোটালি আমি যোগাযোগ বন্ধ করে দিলাম তার মেয়ে ফোন দিছে দেখেন আপনারা ভুল বোঝাবুঝি করেন আপনি আবারই হয়ে যান তার বড় মেয়ে আর আস্তে আস্তে আবার কথা হয় কথা হতে হতে আমি আবার আমার বিজনেসটা আমি আমি একটা বিউটিশিয়ান আমি টাকা পয়সা অ্যারেঞ্জ করে আমি সুন্দরভাবে আমি আবার বিজনেসটা দাঁড় করাই এর ভেতরই তার বাবা অসুস্থ খবর শুনি প্রথমে যখন ওনার বাবা অসুস্থ হয় তখন পুরো হসপিটালে যাওয়া সহ মাঝে মধ্যে আসছে কিছু দায়িত্ব আমার কাছে দিচ্ছে ভালো কথা এই যে বত্রিশটা দিনও আমি ছিলাম নিউরোসায়েন্স সায়েন্স হসপিটালে যাবেন সে সবাইকে বলছে ওখানে যে ম্যাডাম হোটেলে যে বলেন সর্বতালা বলেন তারপরে হচ্ছে আপনার তার মেয়ে বড় মেয়ে হচ্ছে আমার আম্মু সবাই আমার বলছে কে কিভাবে হয় তার বড় মেয়ের বয়স হচ্ছে আঠারো বছর সতেরো আঠারো বছর আর সেখানে আমি আর সে তো খুব কাছাকাছি বয়স তা আমি অনেকে আমি বলতে মনে প্রথম ওয়াইফের কিন্তু আমাকে মায়ের মতো ভালোবাসে আমি ওকে ওনার আমার বন্ডিংটা যে কতটা ভালো সেটা আপনারা নিউরো সায়েন্স হসপিটালে ছয়তলায় যে আয়া থেকে ভুয়া থেকে সবার কাছে জিজ্ঞেস করবেন সে যে আমাকে এখনো পর্যন্ত কালকে রাত পর্যন্ত বলতেছে যে যান তুমি একটু চুপ হয়ে থাকো আমি সব ঠিক করে নেব আমি কি বলবো রিয়া ছেড়ে দেবো তারপরে বলবো এই মেয়ে এই এই হয়েছে এখন আমার বিয়ে করতে হবে কিন্তু আমি না মেন্টালি ভাবে ওই বাসায় বাবা মারা যাওয়ার পরে প্রতিনিয়ত না ওই টর্চারিং হচ্ছিলাম আমি নিতে পারতেছিলাম না যে পরকিয়া নারী এই কথাটা আমি না নিতে পারি আমি না বাসায় অস্থির হয়ে যাচ্ছি আমার বুক ব্যাথা করতে খারাপ লাগতো সমাজের কাছে আমি কি এই কথাটা নিয়ে ওর সাথে আমার তর্ক দরদিও আমাকে প্রচুর পিটাইতো রিয়ার সাথে রিয়া আমারে ফোন দেয় প্রথম ফোন কিন্তু রেকর্ডিং হয়নি রিয়া তুমি যে ফোন দিছিলা পরে কিন্তু আমি তোমারে যে রিয়ার সাথে আমি কথা বলেছি ও আমাকে কি বুঝাইছে আমি তো এত কিছু বুঝি না রিয়ার সাথে কথা বলে ফোন আমরা কেটে দিছি ও এসে আমাকে ফোন দেওয়াইছে ও আমাকে দিয়ে বলাইছে তার ভেতরে আমি ভুল বললে আমাকে পিঠাইছে রিয়া বলছে তোমার পাশে কি ও আছে একটু বাজে ভাবে বাজে ভাবে বলছে যে তোমার পাশে কি ও আছে রিয়া বলছে পরে ও আমার সাথে করে ওর সাথে আছে আলামিন আর হচ্ছে সেলিম রাত জেগে এডিটিং করে কেটে কেটে এদের অভ্যাস কি আমি যে গালি দিচ্ছি আমি তো একটা গালি শুনছি তারপরে দিচ্ছি রাইট ওরা কি করে কেটে কেটে এরা মিডিয়ায় প্রচার করে ভাই আমি মিডিয়ার মেয়ে না আজকে এখানে আসতেও চাইনি এখন সে আমার একটাই কথা সে যদি অস্বীকার করে যে আমি তার বউ না তাহলে সে দর্শক আপনাদেরকে আমি দেখাই এই দেখেন তারপর আরো হসপিটালের ঘটনা বলছি এখন ধামাচাপা দেওয়ার জন্য আপনাদের মিডিয়ার ভয়ে বলছে আমাকে যে তুমি কিছুদিন ঢাকায় থাকো পরিস্থিতি ঠান্ডা হলে তুমি বাড়ি চলে আসো ও আমাকে নিয়ে গেলো বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডে যাওয়ার পরে ওর খালা আমাকে নিয়ে হসপিটালে গেল সন্ধ্যায় যা